বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ফেঞ্চুগঞ্জ উপজেলা ছাত্রদলের উদ্যোগে অসহায়, দুস্থ ও বন্যার্ত মানুষদের মাঝে আজকে খাবার বিতরণ অনুষ্ঠানে সভাপতির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি ফেঞ্চুগঞ্জ উপজেলা ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক, কারা নির্যাতিত ছাত্রনেতা জনাব মেহেদী হাসান রফি ভাইকে সভাপতি আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকের এই খাবার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব ওহিদুজ্জামান চৌধুরী সুফি ভাইকে সভাপতির আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। বিশেষ অতিথি হিসেবে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা জনাব এস.এম. তসলিম আহমদ নেহার চাচাকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক, ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি জনাব মঈনুদ্দিন ভাইকে বিশেষ অতিথি আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। বিশেষ অতিথি আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপির সহসভাপতি জনাব আসাদুর রহমান রুয়েল ভাইকে, আসাদুর রহমান রুয়েল ভাইকে বিশেষ অতিথি আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপির সহসভাপতি জনাব শাহেদ ভাইকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। এরপরে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপির সহ সাধারণ সম্পাদক জনাব জহিরুল ইসলাম তানিম ভাইকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি উপজেলা বিএনপি নেতা জনাব নজরুল ইসলামকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক জনাব রাশিদুল হাসান রাশেদ ভাইকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। বিশেষ অতিথি আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক, সাবেক ছাত্রনেতা জনাব শাহিন আহমদ ভাইকে বিশেষ অতিথি আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। বিশেষ অতিথি আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী প্রচার সম্পাদক জনাব দিনার আহমদ শাহ ভাইকে বিশেষ অতিথি আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি ৪ নং ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ডক্টর আজাদ ভাইকে বিশেষ অতিথি আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপির সহ ছাত্র বিষয়ক সম্পাদক জনাব নুরুল ইসলাম নাহিদ ভাইকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপির সহ আইন বিষয়ক সম্পাদক জনাব সজীব আহমদ ভাইকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি ফেঞ্চুগঞ্জ উপজেলা যুবদল নেতা জনাব নাসির উদ্দিন লিটন ভাই উপস্থিত আছেন। বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি এসএফসিএল সার কারখানার শ্রমিক নেতা, ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপি নেতা জনাব লিটন আহমদ ভাইকে বিশেষ অতিথি আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। বিশেষ অতিথি আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি ফেঞ্চুগঞ্জ উপজেলা যুবদলের অন্যতম নেতা জনাব রুয়েল চৌধুরীকে বিশেষ অতিথি আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। বিশেষ অতিথি আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি 2 নং মাইজগাঁও ইউনিয়ন বিএনপির সহ সাধারণ সম্পাদক জনাব জাকির আহমদ ভাইকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। বিশেষ অতিথি আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি ফেঞ্চুগঞ্জ উপজেলা ছাত্রদলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক হাফিজুল করিম সাইমন। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন ফেঞ্চুগঞ্জ উপজেলা ছাত্রদলের বিপ্লবী সদস্য হৃদয় হোসেন, আলী মোহাম্মদ ইব্রাহিম সহ উপস্থিত। এ পর্যায়ে কোরআন থেকে তেলাওয়াত করার জন্য অনুরোধ জানাচ্ছি হাফিজ মৌলানা মাসুদুর রহমান ভাইকে কোরআন তেলাওয়াত করার জন্য অনুরোধ জানাচ্ছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رءوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. صدق الله العظيم.
এ পর্যায়ে পরিচয় করিয়ে দিচ্ছি এসএফসিএল সার কারখানার শ্রমিক নেতা এজাজুর রহমান ইমন, হারুন ভাই, উৎপল পণ্ডিত, শফিকুল ইসলাম, সাদেক আহমদ লিমন, আবদুল্লাহ ভাই, শফিকুর রহমান মনা ভাই, নাইমুর রহমান, জুয়েল ভাই, সাদিকুল ভাই, আব্দুল লতিফ ভাই।
এ পর্যায়ে আপনার পরিচয় করিয়ে দিচ্ছি সাবেক ছাত্রনেতা, ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপি নেতা এহসান জাহেদ, এনামুল হক মুন্না ভাই সহ সকল নেতৃবৃন্দ। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি সাবেক ছাত্রনেতা, ফেঞ্চুগঞ্জ উপজেলা যুবদল নেতা, ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপির প্রচার সম্পাদক দিনার আহমদ শাহ ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রাহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ফেঞ্চুগঞ্জ উপজেলা শাখা আয়োজিত ঐতিহ্যবাহী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির গৌরব, ঐতিহ্য, সংগ্রাম ও সাফল্যের 46তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই অসহায় দুস্থ বন্যার্তদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি ও বিশেষ অতিথিবৃন্দ, সংগ্রামী জিয়া সূর্য সৈনিক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আজ থেকে 46 বছর আগে 1978 সালে মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নিজ হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই জাতীয়তাবাদী দল বাংলাদেশে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রতিষ্ঠাতা করেছিলেন এই দেশের অসহায় দুঃখী মানুষের মুখে হাসি ফোটাবার জন্য। এই জাতীয়তাবাদী দল গঠন করেছিলেন। বাংলাদেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষা ছিল গণতন্ত্রের প্রতিষ্ঠা করার জন্য, সংবাদপত্রের অবাধ স্বাধীনতার জন্য, এদেশের মানুষ যেন বাক স্বাধীনতা পায়, এই লক্ষ্যেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা হয়েছিল। আপনারা জানেন, খুনি স্বৈরাচারী শেখ হাসিনা দীর্ঘ 17 বৎসর এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপর অত্যাচার নির্যাতন করেছে। তারপরেও শত প্রতিকূলতার পরেও বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রায় 2 লক্ষ মামলায় জর্জরিত হয়েও হিমালয়ের মতো দাঁড়িয়ে আছে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল। গত 5ই আগস্ট ছাত্র জনতার দুর্বার আন্দোলনের মধ্য দিয়ে খুনি হাসিনা এদেশের ছাত্র জনতাকে গণহারে হত্যা করে দুহাত রক্তে রঞ্জিত করে এই বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। এবং আজ আমরা খুবই গর্বের সাথে বলতে পারি, দীর্ঘ 17 বৎসর পরে এই উন্মুক্তভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা পালন করতেছি। আমাদের দলের বৃহৎ কর্মসূচি ছিল, কিন্তু বাংলাদেশে হঠাৎ আকস্মিক বন্যার কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই প্রতিষ্ঠাবার্ষিকীকে ক্যান্সেল করে বন্যার্তদের মাঝে কেন্দ্র থেকে 10 কোটি টাকা অনুদান দিয়েছেন।
আমি সর্বশেষ এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সফলতা ও সার্থকতা কামনা করে আগামীতে সবাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার দেশ নায়ক আগামী রাষ্ট্রপতি জননেতা তারেক রহমান জিন্দাবাদ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে পরিচয় করিয়ে দিচ্ছি ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপি নেতা জুলহান আহমদ, জাবিরুল ইসলাম জুলিয়ান ভাইকে পরিচয় করিয়ে দিচ্ছি। পরিচয় করিয়ে দিচ্ছি ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপির দুর্যোগ বিষয়ক সম্পাদক কমল হাসান বাবর, জাসাসের যুগ্ম আহ্বায়ক দাহিরুল করিম রানা, ছাত্রদলের, কৃষক দলের যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন, সদর ইউনিয়ন ছাত্রদলের সংগ্রামী সভাপতি মুহিবুর রহমান মান্না, রেজাউল করিম রাজু, আশিক আহমদ। এ পর্যায়ে বক্তব্য, আচ্ছা, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি সাবেক ছাত্রনেতা, ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপি নেতা জনাব শাহিন আহমদ ভাইকে মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলার স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নিজ হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 44তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে, 46তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফিরাত এবং দেশনেত্রী, এদেশের মাটি ও মানুষের নেত্রী, এদেশের জনগণের ম্যান্ডেট নিয়ে যিনি তিন তিনবার নির্বাচিত প্রধানমন্ত্রী ছিলেন, বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত, বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য আজকের এই অসহায় দুস্থ বন্যার্তর মাঝে খাবার বিতরণ অনুষ্ঠানে স্নেহাশিস সভাপতি, ফেঞ্চুগঞ্জ উপজেলা ছাত্রদলের বিপ্লবী সভাপতি মেহেদী হাসান রফি আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি আমার শ্রদ্ধাভাজন নেতা জনাব ওহিদুজ্জামান চৌধুরী সুফি এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব এস এম তসলিম আহমদ নেহার ভাই সহ বিএনপি জাতীয়তাবাদী পরিবারের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। বক্তব্যের প্রারম্ভে আমার সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফেঞ্চুগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। প্রিয় বন্ধুরা, সাথীরা, আপনারা জানেন আমাদের কেন্দ্রীয় কর্মসূচি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ আজকের এই 46তম প্রতিষ্ঠা বার্ষিকীকে সংক্ষিপ্ত আকারে নিয়ে এসেছেন। আকস্মিক বন্যার কারণে আমাদের এই কর্মসূচিকে সংক্ষিপ্ত করেছেন এবং সেই কর্মসূচির যত টাকা, সেই টাকাগুলো আমাদের বন্যার্ত মানুষের জন্য 10 কোটি টাকা অনুদান দিয়েছে জাতীয়তাবাদী দল বিএনপি। আমাদের ফেঞ্চুগঞ্জ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সামান্য আয়োজনে যারা উপস্থিত হয়েছেন, আমাদের উপজেলার বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের অনুষ্ঠানে সবাই উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ শাহিন আহমদ ভাইকে। এ পর্যায়ে পরিচয় করিয়ে দিচ্ছি এসএফসিএল সার কারখানার শ্রমিক নেতা কাজী শাহজাহান মিয়া ও মোহাম্মদ আবদুল্লাহ ভাইকে। পরিচয় করিয়ে দিচ্ছি ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপির সহ যুব বিষয়ক সম্পাদক শেখ ওয়েস আহমদ মিঠু ভাইকে। পরিচয় করিয়ে দিচ্ছি ছাত্রদল 2 নং মাইজগাঁও ইউনিয়নের আলী জাবের, জিহান আহমদ, সাইফুজ্জামান জিহান, সুহাগ, রাকিব আহমদ সহ সবাইকে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক, সাবেক নন্দিত ছাত্রনেতা জনাব রাশেদুল হাসান রাশেদ ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ফেঞ্চুগঞ্জ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই 46তম প্রতিষ্ঠাবার্ষিকীর সম্মানিত প্রধান অতিথি ও বিশেষ অতিথি, পিণ্ড স্নেহ পদক ছোট ভাই সভাপতি। আসলে এখানে বক্তব্য দেওয়ার কিছু নেই। গতকালকে আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান দুটি কথা বলেছেন, আমি এই দুটি কথাই আপনাদেরকে বলে আমার বক্তব্য শেষ করছি। আমরা অতীতে বিরোধী দল ছিলাম, আমরা এখনও বিরোধী দল আছি। আমাদের দৃশ্যমান যারা শত্রু ছিল তারা প্রতিহত হয়েছে, তারা পালিয়ে গেছে এবং অদৃশ্য শক্তির মোকাবেলা আমরা করতে হবে। অতএব দলের চরম দুঃসময় আমরা এখনই পার করছি। আগামীতে দলকে সুসংগঠিত করার জন্য আমরা সুন্দর সুশৃঙ্খলভাবে আমরা চলতে হবে, দলের ভাবমূর্তি রক্ষা করতে হবে, দলকে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন হবে, সেই নির্বাচনে আমাদের দল অংশগ্রহণ করবে, সেখানেই আমরা প্রতিদ্বন্দ্বিতা করতে হবে। পরিশেষে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি এবং বন্যার্ত মানুষ অসহায়, তাদের যেন তাদের প্রতি সহানুভূতি সম্বোধন ও প্রকাশ করছি এবং অসহায় মানুষ ও দুস্থ মানুষ যেন সেবা পায় সেই প্রত্যাশায় আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রামী সাথী ও সহযোদ্ধা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া 1978 সালের এক শুভক্ষণে স্বাধীনতার ঘোষক এই জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন। আজকে প্রতিষ্ঠার এই লগ্নে আমাদের খাদ্য বিতরণ অনুষ্ঠানে মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব এস এম তসলিম আহমদ নেহার ভাইকে উনার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ফেঞ্চুগঞ্জ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে বিএনপির 46তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এই বন্যা দুর্গত মানুষের খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানের আমার স্নেহভাজন ছোট ভাই ফেঞ্চুগঞ্জ উপজেলা ছাত্রদলের সভাপতি এবং মঞ্চের সামনে জিয়ার সূর্য সৈনিক ভাইয়েরা এবং ফার্টিলাইজার ফ্যাক্টরির শ্রমিক ভাইয়েরা, বক্তব্যের শুরুতে আমার সংগ্রামী সালাম এবং বিপ্লবী অভিনন্দন গ্রহণ করুন। আপনারা জানেন, আজকের এই দিনে 1981 সালের, 1978 সালের 1ই সেপ্টেম্বর এই রবনা বটমূলে এই আজকের একই সময়ে এই বিএনপি জন্মগ্রহণ করেছিল। আজকে গভীর শ্রদ্ধার সাথে 68,000 গ্রাম বাংলা নয়নমণি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্মরণ করছি। আমি আজকের এই দিনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার বিদেহী আত্মার কামনা করছি এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী উপস্থিতি, আজকে প্রতিষ্ঠাবার্ষিকীর এইক্ষণে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলার রাখাল রাজা, ক্ষণকালের ক্ষণজন্মা পুরুষ জনাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এবং যারা এই দলকে প্রতিষ্ঠা করতে জীবন বিলিয়ে দিয়েছেন, তাদের সবাইকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি সাবেক ছাত্রনেতা, ফেঞ্চুগঞ্জ উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক, ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব ওহিদুজ্জামান চৌধুরী সুভাইকে উনার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। 46তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই খাদ্য বিতরণ অনুষ্ঠানের স্নেহাস্পদ ছোট ভাই সভাপতি, উপজেলা ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক জনাব মেহেদী হাসান রফি, উপস্থিত আজকের এই অনুষ্ঠানে অন্যতম বিশেষ অতিথি উপজেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব তসলিম আহমদ নেহার, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট জনাব মঈনুদ্দিন মঈন ভাই সহ ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, জাসাস, কৃষক দল, সকল পর্যায়ের নেতাকর্মীদেরকে জানাই এই প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা। আপনারা জানেন, প্রতিষ্ঠা বার্ষিকী আমাদের এক সপ্তাহব্যাপী আমাদের কর্মসূচি ছিল। আকস্মিক বন্যার কারণে এই কর্মসূচিগুলো আমাদেরকে স্থগিত করে হতদরিদ্র বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে দলের পক্ষ থেকে। সেই নির্দেশনার আলোকেই আমরা চেষ্টা করে যাচ্ছি বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানোর। তারই অংশ হিসাবে আজকের এই ছাত্রদলের উদ্যোগে আজকের এই খাদ্য বিতরণী অনুষ্ঠানে। তো এই প্রতিষ্ঠা বার্ষিকীর এই লগ্নে দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এদেশের স্বাধীনতার স্বপ্নপুরুষ, এদেশের স্বাধীনতার ঘোষক, এদেশের স্বাধীনতার নায়ক, সেক্টর কমান্ডার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের আত্মার মাগফিরাত কামনা করি। খুদা যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করেন, মাগফিরাত কামনা করি। এই দলের অন্যতম প্রতিষ্ঠাতাদের অন্যতম রক্ত, অন্যতম হৃদস্পন্দন শহীদ কোকোকে শ্রদ্ধার চিত্তে স্মরণ করি এবং তান বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। উনাকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদৌস দান করেন, বেগম খালেদা জিয়ার সুস্থতা দান করি। আপনাদের কাছে করজোড়ে নিবেদন, সবাই দোয়া করবেন বেগম খালেদা জিয়া যেন সুস্থ হয়ে আবার এই দেশের নেতৃত্বে আবার ফিরে আসতে পারেন, এই দেশের জনমানুষের নেতৃত্বে ফিরে আসতে পারেন। বেগম জিয়ার উপরে যে অত্যাচার নির্যাতন হয়েছে, আপনারা এদেশের প্রতিটা মানুষই জানেন। এদেশের স্বাধীনতার প্রতীক, এদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতীক, এদেশের গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়াকে দীর্ঘদিন কারারুদ্ধ করে রেখেছিল এই ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা, যার পরিণতি সে নিজে ভোগ করেছে, ভোগ করে গেছে। সামনে তার আরও করুণ পরিণতি রয়ে গেছে। অবশ্যই তাকে এই দেশে ফিরিয়ে এনে তার এই গণহত্যা, এই খুন গুমের বিচার এই দেশেই কার্যকর করা হবে, তাকে ভারত থেকে ফিরিয়ে এনে। এবং এই নতুন স্বাধীনতার প্রাক্কালে আমাদের সন্তানতুল্য ছাত্র সমাজরা জীবন উৎসর্গ করে আমাদের 17 বছর 6 মাসের মুক্তি সংগ্রামে শত শত নেতাকর্মী হত্যা, গুম, খুন, নির্যাতন, প্রায় 2.5 লক্ষ মামলায় প্রায় 50 লক্ষ নেতাকর্মী কারা নির্যাতিত হয়ে এই দেশের আবার স্বাধীনতা পুনরুদ্ধার হয়েছে। সেই স্বাধীনতাকে পুনরুদ্ধারিত স্বাধীনতাকে আমাদেরকে ধরে রাখতে হবে। আমাদেরকে সুশৃঙ্খলভাবে ন্যায় নীতি মেনে সমন্বয় করে আমাদেরকে পরিচালনা করে যেতে হবে এই দেশকে। এদেশের বিরুদ্ধে এখনও অনেক ষড়যন্ত্র চলছে, দেশের এখনও স্থিতিশীলতা আসেনি। যতক্ষণ না স্থিতিশীলতা আসছে, ততক্ষণ পর্যন্ত আমরা সবাই হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে এদেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে, এদেশের শান্তি সম্প্রীতি বজায় রাখতে হবে। এই প্রতিষ্ঠাবার্ষিকী এই আহ্বান আপনাদের সবার প্রতি। আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আবারও বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই আপনাদের কাছে, যে যেভাবে পারবেন সকল ধর্মাবলম্বী ভাইদের কাছেও দোয়া চাই যে বেগম খালেদা জিয়া যেন সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসতে পারেন, এদেশের নেতৃত্ব দিতে পারেন, এদেশের মাটি যাতে উনাকে আবার পায়, সেই প্রত্যাশা করে এই অনুষ্ঠানের যারা আয়োজন করেছেন, কষ্ট করেছেন, সবারকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার সাবেক রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জেলা বিএনপির নেতৃবৃন্দ, জেলা বিএনপির সভাপতি বিপ্লবী সভাপতি জনাব আব্দুল কাইয়ুম চৌধুরী জিন্দাবাদ সহ ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম, আদাব।
ধন্যবাদ আমাদের ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি জনাব ওহিদুজ্জামান চৌধুরী সুফি ভাইকে অত্যন্ত মূল্যবান বক্তব্য রাখার জন্য। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে ধন্যবাদ জানাচ্ছি আমাদের ফেঞ্চুগঞ্জ উপজেলা ছাত্রদলের আহ্বায়ক সহ যুগ্ম আহ্বায়ক এবং সদস্যবৃন্দদের, যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই সফল একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি ফেঞ্চুগঞ্জ উপজেলা ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক, কারা নির্যাতিত ছাত্রনেতা জনাব মেহেদী হাসান রফি ভাইকে সভাপতির বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন, এদেশের মাটি ও খেটে খাওয়া মানুষের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের 46তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই দুস্থদের মধ্যে আমাদের জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে সামান্য খাবার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ফেঞ্চুগঞ্জ উপজেলা শাখার বিপ্লবী সভাপতি, সিলেট জেলা বিএনপির বিপ্লবী যুগ্ম সম্পাদক শ্রদ্ধাভাজন জনাব ওয়াহিদুজ্জামান চৌধুরী সুফি, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফেঞ্চুগঞ্জ উপজেলা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক, কারা নির্যাতিত সাবেক ছাত্রনেতা জনাব এস এম তসলিম আহমদ নেয়ার ভাই সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ফেঞ্চুগঞ্জ উপজেলা শাখার বিপ্লবী সিনিয়র সহসভাপতি জনাব শ্রদ্ধাভাজন জনাব মঈনুদ্দিন, জনাব ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপির সম্মানিত যুগ্ম সম্পাদক জনাব আসাদুর রহমান রুয়েল ভাই সহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক ফেঞ্চুগঞ্জ সদ্য সাবেক নেতৃবৃন্দ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল সহ অঙ্গ জাসাস সহ অঙ্গ সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ফেঞ্চুগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা এবং প্রতিষ্ঠাবার্ষিকী রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে এমন এক ক্রান্তিকালে দেশের অবস্থিত আছি, যেখানে বন্যায় বাংলাদেশের বিভিন্ন জায়গা বিভিন্ন মানুষ দুঃসহ জীবনযাপন করছে। তাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিদ্ধান্ত মোতাবেক, দেশনায়ক তারেক রহমানের সিদ্ধান্ত মোতাবেক আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাবার্ষিকী দুস্থ মানুষের, বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান জানিয়েছেন। সেই আহ্বানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বন্যার্তদের পাশে দাঁড়ানো এবং দুস্থদের পাশে সামান্য খাদ্য সামগ্রী বিতরণ সহ রান্না করা খাবার বিতরণ করবে ইনশাআল্লাহ। আর পরিশেষে আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকীতে যারা উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের দোয়ার মাধ্যমে আজকের এই সভার সমাপ্ত ঘোষণা করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রতিষ্ঠাবার্ষিকীর এইখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও জিয়াউর রহমানের জন্য দোয়া করার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের হুজুর মীর কাসেম হুজুরকে দোয়া পরিচালনা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد. اللهم أنت السلام. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات. আয় আল্লাহ তাআলা, ফেঞ্চুগঞ্জ উপজেলা ছাত্রদল কর্তৃক আয়োজিত বিএনপির 46তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই অনুষ্ঠান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফিরাত, বেগম খালেদা জিয়ার সুস্থতা এবং বন্যার্তদের মাঝে খাবার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত জনতা মণ্ডলী, আয় আল্লাহ, একত্রিত হয়ে তোমার দরবারে দুখানা হাত উঠাইলাম। বিগত 16 বছরের নির্যাতন, জুলুম, নিষ্পেষণ, স্টিম রুলার থেকে মুক্তি পেয়ে তোমার দরবারে প্রাণ ভরে সমস্বরে একযোগে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ। সবাই জবান খুলে আলহামদুলিল্লাহ। আবারও আলহামদুলিল্লাহ। ঐক্যবদ্ধ থেকে এই দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, কোনো দ্বন্দ্ব মতভেদ করা যাবে না। وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.
এ পর্যায়ে আমাদের অতিথিবৃন্দ দুস্থদের মাঝে আপনার খাদ্য বিতরণ করবেন। সবাইকে সুশৃঙ্খলভাবে খাদ্য বিতরণে সহযোগিতা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 46তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে অসহায় দুস্থ মানুষের মধ্যে খাবার বিতরণ করবেন ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব ওহিদুজ্জামান চৌধুরী সুফি। এখানে উপস্থিত রয়েছেন ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, সাবেক টুকুর ছাত্রনেতা, ছাত্রদলের সোনালী ফসল এস এম তসলিম আহমেদ নেহার ভাই, আরও উপস্থিত রয়েছেন অনেকে।
একটু পিছ নামো, আর এক সাইড খালি।